পুজোর আগে ফুটপাত দখলমুক্ত করতে তৎপর প্রশাসন বামনকোলা ব্লকের পাকোয়াহাট এলাকায় যেসব দোকানদার রয়েছে তাদের দোকানের মালপত্র রাস্তার উপর রেখে ফুটপাত দখল করে রয়েছে তাদেরকে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে নির্দিষ্ট নিয়ম মেনে দোকানের যাবতীয় জিনিসপত্র রাস্তার উপর থেকে সরাতে বলা হচ্ছে পুজোর মুখে সাধারণ মানুষকে সমস্যার মধ্যে যাতে পড়তে না হয় তাই পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন যৌথ উদ্যোগে পাকোহাট এলাকার বিভিন্ন বাজারে গিয়ে দোকানদারদের অনুরোধ করছে যাতে দোকানের যাবতীয় সামগ্রী রাস্তার উপর থেকে সরিয়ে না হয় এই দিন উপস্থিত ছিলেন বামনগোলা বিডিও মনোজিৎ রায় বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় এবং মালদা জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা এই বিষয়ে মালদা জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন যেভাবে ফুটপাথ দখল করে পাকুয়াহাট এলাকায় দোকান চালানো হচ্ছে এবং তার ফলে সাধারণ মানুষের চলাচলে সমস্যার মুখে পড়তে হচ্ছে তাই শুক্রবার রাতে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকায় ফুটপাথ দখলমুক্ত করতে পুলিশ প্রশাসন রাস্তায় নামে যাতে আগামী দুর্গাপুজোর মুখে কোনো সমস্যা না হয় সাধারণ মানুষের যাতে কোনো সমস্যার মধ্যে পড়তে না হয় সেদিকে নজর রেখে এই ব্যবস্থা নেওয়া হয়েছে

জনবহুল এলাকা ধীরে ধীরে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এরা দোকানদাররা ফুটপাথ দখল করে যে ড্রেন একটা হাইওয়ে রাস্তার দুপাশ আছে ড্রেন দখল করে নিয়ে একদম স্লাব বানিয়ে চালা তুলে দোকানে জ্ঞানজাম করছে এতে রাস্তা পথে এত অসুবিধা হয়েছে পাবলিকের সামনে যেহেতু পূজার মরশুম এই পূজার মরশুমে আমরা চাইছি যে এই জায়গাগুলো পরিষ্কার করে জনসাধারণের চলার পথে একটু রাস্তাগুলো পরিষ্কার করে যার জন্য আমরা ব্লক প্রশাসন বিডিও সাহেব আইসি সাহেব এবং ডিজার সাহেব সহ ব্যবসায়ী সমিতি এবং আমরা জনপ্রতিনিধি সবাইকে সাথে নিয়ে আমাদের সভাপতি পঞ্চায়েত সমিতি সবাইকে সাথে নিয়ে জনগণের কাছে আপিল করলাম যে আপনারা আপনাদের জায়গায় দোকান করুন দোকানের যে এক্সট্রা চালগুলো আপনারা নামিয়ে সরকারি জায়গা দখল করেছেন এই জায়গাগুলো ছেড়ে দিন পূজার মরসিমন্ত লোক একটু ভালোভাবে চলাচল এই নিয়ে আজকে আমাদের এই অভিযান